দুই সখী বেরিয়ে পড়েছি সোনা, আমরা দুজনে এবারে হানিমুন ট্যুরে যাচ্ছি দুজনে।
কি বদমাইশ,
কে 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 যেতে চাও চলে আসো আমাদের সাথে। আর ওর জন্য আমি পাত্রী চাই। আচ্ছা, ওকে কি আমি বিয়ে করলে ঠিক হবে না ও আমাকে বিয়ে করবে, কোনটা তোমরা চাও বলো?
কি বদমাইশ, কি বদমাইশ, এরকম ভাবে কেউ বলে?
ও আমাকে না দেখলে থাকতে পারে না, নাহলে ও ফোন করে, নাহলে আমি ফোন করি। আমাদের মধ্যে এতটা মিল হয়েছে আর কি। কেউ কাউকে তো ভালোবাসাটা অন্যায় না, তুমি বল। আমার একটা বান্ধবী আছে, তার নাম চন্দনা আর কি। তার সাথে আমার একটু ফোনে ইয়ে হয়েছিল আর কি। তা আমাকে বলছে, খুকুদি তোকে খুব ভালোবাসি রে খুকুদি, I love you খুকুদি। তখন একজন তা একজন বলছে, বাবা তোমাকে কি ভালোবাসে বল।
তুমি I love you two বলে দিছে।
আমি বলি, হ্যাঁ অবশ্যই ভালোবাসে তো নিশ্চয়ই, ভালোবাসে বলে তো এরকম বলতে পেরেছি। ছেলেরা তো সেই মর্মটা বোঝে না, বোঝে মেয়েরা, মেয়েরা অপরটা বুঝতে পারে, কষ্টটা বুঝতে পারে, কিন্তু একটা ছেলে সেই কষ্টটা বোঝে না বা বোঝার চেষ্টাই করে না। ছেলেরা হচ্ছে দুনিয়ার স্বার্থপর, স্বার্থ ছাড়া দুনিয়াতে কিছু চলে না। কি বল, বাস্তবে তো একই।
একদম একদম।
কিন্তু এই যে মেয়েরা মেয়েরা যে বিয়ে করছে, এটা আমার কাছে ঠিক ডিসিশন আমি মনে করি। আর ছেলেরা ছেলেরা বিয়ে করছে, তারাও ছ্যাঁকা খেয়ে, একেতে তো দোষ হয় না, নিশ্চয়ই কিছু গলত থাকে, তার জন্যেই এরকম ডিসিশন নেয়। তিনজনে বেরিয়ে পড়েছি এখন নিমন্ত্রণ বাড়িতে। এখন কিসের নিমন্ত্রণ সেটা এখন জানি না, মানে ব্যৈষ্ণব সেবা বলেছে, তাই আমরাও বেরিয়ে পড়েছি কালীবাজার থেকে মিলন সংঘ ক্লাবে পর্যন্ত এসেছি।
এখানে জিজ্ঞাসা করো না, ওই সোজা বলেছে না এই সোজা বলেছে? তোমরা সত্যি করে কোনো কথা জিজ্ঞাসা করো না ভালো করে। আবার
আসবো বলেছিলাম বৈষ্ণব সেবায়, তা চলে এসেছি। এই যে আমাদের একসাথে সব ভাড়া থাকে, এই যে কালাদা একসাথে ভাড়া থাকি, ইনি নিমন্ত্রণ দিয়েছে আমাকে। তা বলেছে তুমি আগে থাকতেই যাবে, কিন্তু আগে ভাগে আসতে পারিনি, অনেক দেরি, চারটে বাজে এসেছি। এখন উনি কি কি রান্না করেছে সেগুলো সব দেখাচ্ছে।
তোমার আমি দেখাই দিই, তুমি বলতে থাকবে।
এখানে হয়েছে
এই পায়েস, মোচা, লাবড়া, আলুর ডালনা, ডাল, কচুর শাক, চাটনি,
ভাত,
কচু বাটা, ভাত, হয়েছে নোটে শাক,
তারপরে পায়েস, পাঁপড় আর রসগোল্লা আছে, অনেক কিছু মেনু হয়েছে, একটা একটা।
খিচুড়ি, পাঁপড়, রসগোল্লা।
আচ্ছা, এখানে আছে বেগুন ভাজা, আলু ভাজা, সব রকমের ভাজা আছে, অনেক রান্না বান্না করেছে। আর এখানে সব লোকজন খাওয়া দাওয়া করছে সব।
হুম, কাশ্মীরি লঙ্কা দেখুন, যেগুলো চপ খাই আমরা, এই যে।
বস্তার মধ্যে গাছ লাগাই সেই বস্তা,
হ্যাঁ হ্যাঁ,
এটা ছেড়, এটা পেকে গেছে তো ছেড় না।
প্লাস্টিকেরই বস্তা।
এই ওনাদের না,
হ্যাঁ
অনেকগুলো হয়েছে গাছটা।
জানি না,
একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা, আটটা, আরো ফুল হয়েছে, ফল হয়েছে।
এই কি হয়েছে বলো তো, জামাই চপ খাবার জন্য লঙ্কা কিনে নিয়ে এসেছিল, এবার এরা যত চোকলা মোকলা সব বস্তার মধ্যে দেয় তো সেইখান থেকে গাছ হয়েছে। হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ হ্যাঁ বলবে তুমি মাম্পিকে।
এই যে লেবু, এটা হচ্ছে কালাদার মানে দাদার বাড়িতে এসেছি আমরা আর কি।
এই তুই আমার মোবাইলটা তোল তো, তোর মোবাইলে বড় অন্ধকার।
এই একটা গাছে, এটা কি লঙ্কা জানি না। এ এটা কি লঙ্কা রে? এই একটা, এই একটা,
মন্টি চলে গেছে ওই দেখো ওই পাশে।
ওই তো মন্ত্রী।
কত সুন্দর বাগান এখানে, পুরো ফুল গাছ বাগান। এ এখানে নোটে শাক দিয়েছে, এই যে টবের কাটোয়ার ডাঁটা
মনে তো হচ্ছে তাই সাদা সাদা।
আর কুলের গাছও, কুল গাছটায় ফুল এসছে, কুল হবে। এই যে, এই যে কুল,
ফুল গাছের ইসেই কয়টা ডাঁটা দিচ্ছে। এই যে লাল শাক আছে এখানে, তোলো, লাল শাক আছে, লেবুর মধ্যে লাল শাক।
এই যে লেবুর মধ্যে লাল শাক দেখুন। পুরো বাগানটার মধ্যে খুব সুন্দর, সবাই গল্প যোগ করছে। এই যে আমাদের সাধনা দিকে দেখাচ্ছে, দেখানো যাচ্ছে না। হ্যাঁ, এনার ভাসুরের বাড়ি, নিমন্ত্রণ চলে এসেছি আমরা।
তুলসী গাছটা মঞ্জুরি দেখেছো?
হুম, মঞ্জুরিগুলো খুব সুন্দর হয়েছে।